আল্লাহর নবী দু জাহানের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বা'লাহা ওয়া আহসানাত ফারজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, কোন মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখে, ওয়া আতাআত বা'লাহা, স্বামীর আনুগত্য করে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জা স্থানের হেফাজত করে। এই হাদিসের মধ্যে চারটি কাজের কথা আছে। কোন মহিলারা যদি এই চারটি কাজ করে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। তাহলে ওই সমস্ত সিফাতের, ওই সমস্ত গুণে গুণান্বিত মহিলারা জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। জান্নাতের আটটি দরজা, এই আটটি দরজার যে দরজা দিয়ে চায় সে দরজায় প্রবেশ করতে পারবে। ও আমার মুসলমান বন্ধুগণ, দুনিয়াতে তো কত মানুষ, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, কত ধর্মের মানুষ আছে, সবাই কিন্তু একসাথে চলতে পারে, সবাই কিন্তু আমরা একসাথে ঘোরাফেরা করতে পারি। কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও অপরাধীরা, তোমরা আজকে পৃথক হয়ে যাও। দুনিয়াতে তোমরা নাফরমান ও ইমানদার সকলে একসাথে চলতে পারছো, কিন্তু আজকে একসাথে চলার জায়গা না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, ইমানদাররা তোমরা একদিকে যাও, আর বেঈমান নাফরমানরা গুনাহগাররা তোমরা আরেকদিকে যাও। এ কারণে ও আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, যাদের মধ্যে দুইটা গুণ থাকবে তারা জান্নাতি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা আসহাবুল জান্নাহ। যারা ঈমান আছে, যাদের মধ্যে ঈমানের এই গুণটা আছে, আর যারা আমলে সালেহ করে, নেক কাজ করে, তারা জান্নাতের অধিবাসী, যে জান্নাতে তারা চিরকাল থাকবে। ও আমার মুসলমান বন্ধুগণ, ও আমার যুবক ভাইরা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুসংবাদ দিছেন। আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে নিজের বংশীয় লোকেরা, নবীর বংশীয় লোকেরা হিংসার বশীভূত হয়ে নবীজিকে শিয়াবে আবি তালেবের মধ্যে 3টা বছর গৃহবন্দী করে রেখেছে। নবীজিকে খাবার দেয় নাই, নবীজির খাবার পানি বন্ধ করে দিছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের পাতা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে, চাবিয়ে চাবিয়ে নিজের পেটের খিদা নিবারণ করেছেন। গাছের পাতা চাবাইয়ে খেয়ে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের ক্ষুধা নিবারণ করছেন। তারপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়া থেকে পিছপা হন নাই।